আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে যার যার স্থান থেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। শৈশব থেকেই শুরু হোক রোজার অনুশীলন। শিশুরা নিষ্পাপ, তাদের অন্তর পবিত্র, হৃদয় মন আয়নার মতো স্বচ্ছ ও নির্মল। তাদের কচি মনে ভালো মন্দ সব কিছু রেখাপাত করে বিদ্যুৎ গতিতে। বাচ্চারা শৈশবকালে যে শিক্ষা পায়, ভবিষ্যৎ জীবনের পরতে পরতে তারই প্রতিফলন ঘটে। একজন ব্যক্তি নামাজ রোজার কতটা নিষ্ঠাবান ও মুখলিস হবে, সেটা অনেকটা নির্ভর করে তার শৈশবের সুশিক্ষা ও ইসলামী পরিবেশে বেড়ে ওঠার উপর। সেজন্য শৈশব থেকে প্রয়োজন রমজানের শিক্ষা, রোজার অনুশীলন। যখন থেকে সম্ভব তখন থেকেই প্রয়োজন উৎসাহ প্রদান, প্রয়োজন মা বাবা ও মুরব্বীদের দিক নির্দেশনা। আদর সোহাগ করে রমজানের মহত্ব ও গুরুত্ব তুলে ধরতে হবে তাদের সামনে। এই মাস রহমতের মাস, বরকতের মাস। রমজানের রোজা ইসলামের পাঁচ স্তম্ভের একটি। রোজার প্রতিদান আল্লাহ তাআলা নিজেই দিবেন। কেমন দিবেন, কত পরিমাণে দিবেন, তা তিনিই জানেন। রোজার অসংখ্য ফজিলত হাদিসে বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষের প্রত্যেক আমলের প্রতিদান বৃদ্ধি করা হয়। একটি নেকির সওয়াব 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত আল্লাহ তাআলা ইরশাদ করেন। কিন্তু রোজার আলাদা, কেননা তা একমাত্র আমার জন্য এবং আমি নিজেই এর বিনিময় প্রদান করব। সুবহানাল্লাহ। বান্দা একমাত্র আমার জন্যই নিজের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করেছে এবং পানাহার পরিত্যাগ করেছে। অপর একটি হাদিসে রয়েছে, হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রব্বুল আলামিন নিজের উপর অবধারিত করে নিয়েছেন, যে ব্যক্তি তার সন্তুষ্টির জন্য গ্রীষ্মকালে রোজার কারণে পিপাসার্ত থেকেছে, তিনি তাকে তৃষ্ণার দিন অর্থাৎ কেয়ামতের দিন পানি পান করাবেন। সুবহানাল্লাহ। হাদিসে রোজার আরও অনেক ফজিলত বর্ণিত হয়েছে। তাই নিজেদের যেমন রোজার প্রতি নিষ্ঠাবান ও মুখলিস হতে হবে, তেমনি আমাদের শিশুদের রোজার অনুশীলন করাতে হবে। কচি মনে ঈমান আমলের বীজ বপন করতে পারলে বাকি জীবন ঈমান ও ইসলামের নূরে নূরান্বিত হওয়ার অনেকটাই সহজ হয়। হাদিসের বর্ণনায় শিশুদের রোজা হযরত রুবাইয়ি বিনতে মুআউইজ রাদিয়াল্লাহু আনহুম বলেন, আশুরার দিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারদের সব পল্লীতে এই নির্দেশ দিলেন, যে ব্যক্তি রোজা রাখেনি সে যেন দিনের বাকি অংশ না খেয়ে থাকে, আর যে রোজা রেখেছে সে যেন রোজা পূর্ণ করে। পরবর্তী সময়ে আমরা এই দিন রোজা রাখতাম এবং আমাদের সন্তানদের রোজা রাখাতাম। আমরা তাদের জন্য পশমের খেলনা তৈরি করে দিতাম। তাদের কেউ খাবারের জন্য কাঁদলে তাকে ওই খেলনা দিয়ে ভুলিয়ে রাখতাম, আর এইভাবেই ইফতারের সময় হয়ে যেত।
ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি তার সহিহ বুখারীতে আবু সাউমি সিবিয়ান তথা ছোটদের রোজা শীর্ষক একটি অনুচ্ছেদ কায়েম করেন। তাতে তিনি উল্লেখ করেন, রমজান মাসে এক নেশাগ্রস্ত ব্যক্তিকে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আফসুস তোমার জন্য, আমাদের ছোটরা রোজা রাখে আর তুমি রোজা রাখো না। হাদিসের এই সমস্ত বর্ণনা দ্বারা বোঝা যায়, শিশুদের রোজার ব্যাপারে উৎসাহ প্রদান এবং ধীরে ধীরে অভ্যস্ত করে তোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিশেষ করে মন মগজে রোজার মাহাত্ম্য ও শ্রেষ্ঠত্ব ঝালাই করার জন্য শৈশব থেকেই রোজা রাখতে উৎসাহিত করার বিকল্প নেই। শিশুদের রোজার অভ্যস্ত করতে করণীয়: ১. শিশুদের কাছে রোজার গুরুত্ব ও ফজিলত তুলে ধরা। তাদের কচি মনে একথা গেঁথে দিতে হবে যে সিয়াম পালন জান্নাতে যাওয়ার মাধ্যম। রাইয়ান নামে জান্নাতের একটি দরজা আছে, যে দরজা দিয়ে কেবল রোজাদাররা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। ২. প্রথম দিকে দিনের কিছু অংশ রোজা রাখতে উৎসাহিত করা, ক্রমান্বয়ে স্থানকাল পাত্র ভেদে সময় বাড়িয়ে নেওয়া। ৩. রোজা রাখলে শিশুদের পুরস্কৃত করা, এতে তাদের রোজা রাখার প্রেরণা শতগুণ বৃদ্ধি পাবে। ৪. শিশুরা রোজা রাখলে পরিবার সবার সামনে ইফতার ও সাহারির সময় প্রশংসা করা। ৫. শিশুদের সামনে রমজানের জন্য নিজের কর্মপরিকল্পনা পেশ করা এবং শিশুদের থেকে তাদের পরিকল্পনা শোনা, সে কয়টা রোজা রাখবে, কয়টা সূরা মুখস্থ করবে ইত্যাদি। এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যে যেন শিশুর প্রতি কোনো ধরনের কঠোরতা না করা হয়, অন্যথায় রোজা রাখার ব্যাপারে উদ্দীপ্ত হওয়ার পরিবর্তে বিমুখ হবে।